আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি কথা বলবো আমার ছাগলগুলো সারাদিন কি করে আর আমি ছাগলের জন্য সারাদিন কি করি। প্রথমত আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এদেরকে আমি এদের ঘর থেকে বের করলাম, বের করে এদের যার যার জায়গায় তাকে বেঁধে দিলাম। এরপরে আপনার আমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম। তার আগে আমি তাদের সাথে একটু আদর আদর দুষ্টুমি করে নিলাম, তাদেরকে একটু ভালোবাসলাম, কারণ এদেরকে ভালোবাসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এর জন্য আমি এদের সাথে সবসময় একটু বেশি টাইম দিই, কারণ এদের সাথে যখন টাইম দিই তখন আমি সব ধরনের ডিপ্রেশন থেকে মুক্ত থাকি। এরপর আমি তাদের জন্য খাবার তৈরি করলাম, আপনার খড়, ভুসি, গমের গুঁড়ো, আরও অনেকগুলো হাবিজাবি দিয়ে, ভুট্টার গুঁড়ো, এগুলো হাবিজাবি দিয়ে আপনার ওদের জন্য খাবার তৈরি করলাম। খাবার তৈরি করার পরে আমি তাদেরকে দিলাম। আর খাবারগুলো আপনার পুষ্টি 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 দিয়ে ভরপুর, কারণ আমি আমার খাবারগুলোতে অনেক ধরনের আপনার ভুট্টার গুঁড়ো, আরও অন্য অন্য সব ধরনের পুষ্টি জাতীয় সব কিছু দিই। মূলত এটা আমি সুষম খাদ্য হিসেবে তৈরি করি। আপনার এই খাবারটা সকালে শুধু দেই আর বিকালে দেই। এরপর আমি বলছিলাম দুপুরের খাবারটা নিয়ে আমি একটু টেনশনে থাকি, তার জন্য আজকে আমি দশটা 10:30টার দিকে আমি বের হইলাম যে আমার আজকে দুপুরের খাবারের জন্য আমার চলে যাইতে হইব, কারণ এখন যে পরিমাণে ঘাসের দাম, আর ঘাস কিনা খিলাইলে কিন্তু ওই রকম ছাগল ওই রকম লাভ হয় না, ভুসি সব কিছু কিনাইলে। এর জন্য আমি সকালে আপনার রূপনার দাগে গেলাম। রূপনার দাগে যা এখানে ওই পরিমাণে ঘাস নাই। আমি যতটা ভাবছিলাম যে ধর রূপনার দাগে আমি ঘাস পাবো, কিন্তু এখানে ওই রকম ঘাস নাই। আমি যতটুকু পারি দেখলাম তো আজকের দিন দুপুরেরটা তো যদি যায় তাও তো তাদের একটু ভালো হইব, কারণ দুপুরে একদম না খায় থাকলে ছাগলগুলো অসুস্থর মতো হয়ে যায়, দুইটা প্যাট একদম লাইগা থাকে। এর জন্য আমি যতটুকু ঘাস পাই ততটুকুই তাদের জন্য নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি তাদেরকে একটু ধুয়ে ঘাসগুলো ধুয়ে দিলাম, কারণ এখন আপনার দাগে আপনার ধান বুনতাছে, কোন ক্ষেতে যে বিষ না কি দেয় এগুলো তো আমি জানি না। এর জন্য আমি ঘাসগুলো সুন্দর করে পুকুর থেকে ধুয়ে আনছি, ধুয়ে এনে তাদেরকে দিলাম। কারণ ধোয়া ঘাস ওই রকমভাবে খাইতেও চাচ্ছে না, কিন্তু ভাবলাম যে ধুয়ে দিলে যতটুক খায় ততটুকুই ভালো, কারণ ধুয়ে রাখলে গাড়ি আপনার যদি বিষ দিয়ে থাকে তাহলে আর কোনো ক্ষতি হবে না। এর জন্য আমি ঘাসগুলো ধুয়ে দিলাম। আর এগুলো আস্তে আস্তে সব ঘাসটাই আমার খেয়ে ফেললো। এইভাবেই আমার।